নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে জুন মাসের রাশিফল। জুন মাসের রাশিফল জানবার আগে জেনে নেব যে গ্রহগত স্থিতি কি বলছে। বৃষ রাশিতে অবস্থান করছে বুধ, বৃহস্পতি, রবি এবং শুক্র। কন্যা রাশিতে অবস্থান করছে কেতু, কুম্ভ রাশিতে অবস্থান করছে শনি এবং মীন রাশিতে রাহু ও মঙ্গল অঙ্গারক যোগ করে অবস্থান করছে। আজকে যে রাশিটি সম্পর্কে আমি আপনাদের সামনে বলবো সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক ও জাতিকারা এই জুন মাসে কি ফল পেতে চলেছেন তারই একটি পূর্বাভাস। প্রথমেই আমি যেটি বলবো আপনাদেরকে সেটি হচ্ছে আপনাদের কেরিয়ারের বিষয় নিয়ে। আপনাদের চতুর্থভাবে মঙ্গল রাহু, তারা সরাসরি দৃষ্টি দিচ্ছে আপনার দশম ভাবে। দশম ভাবে অবস্থান করছে কেতু। ফলত আপনাদের কর্মভাবে কিন্তু শত্রুতার একটা জায়গা তৈরি অবশ্যই হবে। আপনি কিন্তু কোনো রকম ভাবে যদি মাথা গরম করেছেন তাহলে পরে আপনার তৈরি করা স্ট্র্যাটেজি সম্পূর্ণ নষ্ট হবে। আপনার পাশে বসা যে লোকটি বসে কাজ করছে সেই লোকটি আপনার সাথে খুব ভালো ব্যবহার করছে, দেখবেন সেই লোকটি কিন্তু নানা রকম সমস্যার জন্য দায়ী হচ্ছে, অর্থাৎ সে আপনাকে কোনো না কোনো সমস্যায় ফেলবার চেষ্টা করবে। সেই জায়গা থেকে আপনাকে বিরত থাকতে হবে। কোনো রকম ভাবে কোনো ফাঁদে আপনি পা দেবেন না। সাধারণত মূলা নক্ষত্র এবং উত্তরাষাঢ়া নক্ষত্রে যদি আপনার জন্ম হয়ে থাকে তাহলে পরে কিন্তু সমস্যা বাড়তে পারে। আপনি আপনার স্ট্র্যাটেজি কাউকে জানাবেন না। অফিস ক্ষেত্রে অবশ্যই দেখবেন আপনি আপনার কর্মের যে পুরস্কার সেটা আপনি কিন্তু পাবেন। যদি আপনি মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করেন অথবা কোনো প্রাইভেট সেক্টরে চাকরি করেন তাহলে পরেও কিন্তু আপনাদের কর্মের ক্ষেত্রে যে জায়গাটা আছে খুব খারাপ হবে না। আপনি আপনার নিজের প্রচেষ্টায় সেখান থেকে এগিয়ে যাবেন। কেতু যেহেতু আপনাদের দশমভাবে বসে রয়েছে, কেতু হচ্ছে কিন্তু সেক্ষেত্রে জাজমেন্টের কাজ করবে। কিন্তু জাজমেন্ট করতে গিয়ে আপনি এমন জাজমেন্ট করে ফেলবেন না যেখানে আপনার তরফে পুরোটা আসছে, অন্যের তরফে কম যাচ্ছে। কেননা মঙ্গল সেখানে থাকাতে কিন্তু আপনাকে কম বেশি টেম্পটেড করে তুলবে এবং যেহেতু অঙ্গারক যোগ ওখানে হয়ে রয়েছে সেখান থেকে আপনাকে দৃষ্টি দিচ্ছে দশমভাবে, সমস্যার জায়গা তৈরি হবে। কাজে কোনো রকম মাথা গরম না করে কাজের ক্ষেত্রে এগিয়ে যান। যেহেতু আপনাদের দশমপতি বুধ সে বসে রয়েছে আপনাদের ষষ্ঠভাবে, ষষ্ঠভাবে থাকার জন্য আপনাদের কর্মক্ষেত্রে আপনি স্বীকৃতি অবশ্যই পাবেন। সেখানে রবি, শুক্র এবং বৃহস্পতি রয়েছে, কিছুটা ইগোর জায়গা তৈরি হবে। কিন্তু ইগোর জায়গা তৈরি হলে পরেও কিন্তু আপনার বিদেশ যাওয়ার কোনো সম্ভাবনা খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে। কাজেই সেখানে সঠিকভাবেই এগোতে হবে। এবারে বলবো বিজনেস যারা করছেন তাদের কেমন যাবে। আপনাদের সপ্তম ভাবের মালিক হচ্ছে বুধ, সে ষষ্ঠভাবে বসে রয়েছে। ফলত দেখা যাচ্ছে যে কোনো না কোনো সমস্যা আপনাদের বিজনেসের ক্ষেত্রে আসতে পারে। সেটা হয়তো আপনি পার্টনারকে নিয়ে করছেন, সে কোনো সমস্যা ক্রিয়েট করতে পারে, অথবা আপনি কোনো লেবার নিয়ে কাজ করছেন, সে লেবার কোনো রকমভাবে আপনাকে সমস্যা দিতে পারে। তবে সেটা সাময়িক সমস্যা, সে সমস্যা থেকে অবশ্যই আপনি কেটে যাবে। আপনার এ মাসেরই মিডিল থেকে দেখবেন আবার কাজের জায়গা সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তৃতীয় যেহেতু আপনাদের শনি মহারাজের অবস্থান রয়েছে, পরিশ্রমের মাত্রা আপনাকে ভীষণভাবে বাড়াতে হবে।
মূলা নক্ষত্রে যদি আপনার জন্ম হয়ে থাকে তাহলে পরে অনেক কাজ কিন্তু মুখের কাছে এসে আটকে থাকবে, সেটা সহজে বেরোতে চাইবে না। মাসের শেষের দিকে কিন্তু সেই কাজগুলো ধীরে ধীরে আপনার আবার ঠিক সাকসেসের জায়গায় এগিয়ে যাবে। আর যদি আপনাদের সপ্তম পতির দশা চলে অথবা পঞ্চম পতির দশা চলে তাহলে পরে আপনারা বিজনেসে খুব ভালো জায়গা গেইন করতে পারবেন। এবং দেখতে হবে যে সেই সপ্তমপতি বা পঞ্চমপতির যে দশা চলছে সেই গ্রহ কোনো রকমভাবে অশুভ গ্রহ দ্বারা যদি পীড়িত না হয়ে থাকে তাহলে পরে কিন্তু আপনাদের ব্যবসায়িক ক্ষেত্র যথেষ্ট সফলতার জায়গা নিয়ে আসবে এবং আর্থিক ডেভেলপমেন্টও কিন্তু দেবে। বিশেষত যারা একাডেমিক্যালি ব্যবসা করছেন বা কেরিয়ার গঠন করতে চাইছেন সেই বিষয় নিয়ে, যারা ট্রেডিংয়ের মধ্যে রয়েছেন, এছাড়া যারা এজেন্সিগত কোনো ব্যবসা করছেন, যারা এলআইসি বা মিউচুয়াল ফান্ডকে নিজেদের ব্যবসাগত ক্ষেত্র নিয়ে এগিয়ে যাচ্ছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ শুভ একটা জায়গা পাওয়া যাচ্ছে। যারা প্রফেশনে রয়েছেন, প্রফেশনের ক্ষেত্রেও আপনাদের বেশ শুভপ্রদ। যদি আপনি লকে নিজেদের প্রফেশন হিসাবে নেন অথবা যদি আপনি ডাক্তারি হিসাবে নিজের প্রফেশনকে এগিয়ে নিয়ে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভপ্রদ। এবং পূর্বাষাঢ়া উত্তরাষাঢ়া নক্ষত্র দুটো নক্ষত্রের ক্ষেত্রেই কিন্তু অত্যন্ত শুভ ফল কিন্তু পাওয়া যাচ্ছে। যদি আপনাদের দশমপতির দশা চলে এবং দশমপতি যদি শুভ স্থানে অবস্থান করে, অর্থাৎ কোণে অথবা কেন্দ্রস্থানে অবস্থান করে, এছাড়াও যদি কোনো রকম অশুভ গ্রহ দ্বারা কোনো রকমভাবে পীড়িত না হয়ে থাকে তাহলে পরে কিন্তু আপনাদের পেশাগত জীবন অত্যন্ত শুভপ্রদ রয়েছে। চলে আসবো আপনাদের শিক্ষাক্ষেত্র নিয়ে, কেমন থাকবে আপনাদের শিক্ষাক্ষেত্র। আপনাদের চতুর্থভাবে কিন্তু অঙ্গারক যোগ তৈরি হয়ে রয়েছে, যেটা মঙ্গল এবং রাহু সৃষ্টি করেছে। ফলত আপনাদের পড়াশোনায় কিন্তু সেইভাবে সফলতার জায়গা পাওয়া যাচ্ছে না এই জুন মাসে। যে কোনো কাজ করতে গেলে আপনার ক্ষিপ্ততা তৈরি হয়ে যাবে। যদি বাড়িতে গার্জিয়ানরা আপনাকে কোনো রকমভাবে বলে পড়াশোনা করবার জন্য, তাতে যেন আপনার মন আরো বিক্ষিপ্ত হয়ে উঠবে। এই জায়গা থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে। এছাড়াও পড়াশোনা করলে পরেও যদি জোর করেও করেন, সেই পড়াশোনা কিন্তু আপনি মনে রাখতে পারবেন না, কোনো না কোনো সমস্যা কিন্তু ক্রিয়েট করবেই। পঞ্চমপতি মঙ্গল সে চতুর্থভাবে রাহুর সাথে থাকাতে আপনি ইলেকট্রনিক্স গেজেটের উপরে আপনার একটু ঝোঁক বেড়ে যাবে। সেই জায়গা থেকেও কিন্তু আপনাকে নিজেকেই বার করে নিয়ে আসতে হবে। আপনাদের যারা উচ্চবিদ্যার ক্ষেত্রে ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করছেন, যারা বায়োটেকনোলজি নিয়ে পড়াশোনা করছেন, যারা এমবিএ নিয়ে পড়াশোনা করছেন, যারা ফুড টেকনোলজি নিয়ে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে বেশ শুভপ্রদ। কিন্তু যদি আপনি আপনার কনসেন্ট্রেশন লেভেলকে আরো বাড়াতে চান তাহলে পরে কিন্তু আপনাকে বিদ্যাক্ষেত্রে সঠিকভাবে প্রচেষ্টা চালাতে হবে, কেননা অঙ্গারক যোগ আপনাকে কিন্তু ক্ষতির জায়গায় নিয়ে যাবে। কিন্তু তার ভেতর থেকেও তো কিছু ভালো হয়, চেষ্টা করুন সেই জায়গাটা তৈরি করতে। তবে যদি পঞ্চম ভাবের দশা চলে, পঞ্চমপতির দশা চলে অথবা চতুর্থপতির দশা চলে অথবা চতুর্থপতি পঞ্চমপতি ক্ষেত্র বিনিময় হয়ে থাকে আপনার জন্মগত চার্টে, তাহলে পরে আপনাদের কিন্তু ভালো জায়গা থাকবে। অঙ্গারক যোগের যে প্রভাব সেটা কিন্তু আপনারা অতটা পাবেন না। বিশেষত মূলা এবং পূর্বাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে যারা রয়েছেন তারা যদি একটু চেষ্টা করেন অবশ্যই তারা কিন্তু অগ্রসর হতে পারবেন। চলে আসবো ফ্যামিলি লাইফ এবং আপনাদের প্রেম ও বিবাহগত জীবন নিয়ে। আপনাদের যারা প্রেম সম্পর্কের সাথে জড়িত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্র বেশ শুভপ্রদ, কিন্তু তাদের কোনো রকম দ্বিতীয় কোনো পার্সন এসে আপনাদের প্রেম সম্পর্ককে নষ্ট করবার একটা জায়গা তৈরি করতে পারে, সে বিষয়ে আপনাকে ভীষণভাবে সচেতন থাকতে হবে। যদি আপনাদের সোশ্যাল মিডিয়ার থেকে কোনো রকম যোগাযোগ হয় প্রেম সম্পর্কের জন্য, তাহলে বলবো একদম সেক্ষেত্রে পা বাড়াবেন না, ক্ষতির সম্ভাবনা কিন্তু আপনারই বেশি হবে। বিশেষত যদি আপনার মূলা নক্ষত্রে জন্ম হয়ে থাকে তাহলে পরে কিন্তু কোনো মহিলা ঘটিত সমস্যা নিয়ে আপনাকে লকআপবাসও করতে হতে পারে একদিনের জন্য, খুব সাবধানে থাকবেন। আদারওয়াইজ আপনাদের প্রেম সম্পর্ক যারা বহুদিন ধরে চালিয়ে আসছেন তাদের ক্ষেত্রে বেশ শুভপ্রদ, তারা সুন্দরভাবে এগিয়ে যাবেন। তবে মাসের শেষের দিকটা একটু বেশি ভালো। যারা দাম্পত্য জীবনে প্রবেশ করেছেন তাদের ক্ষেত্রে বলবো অত্যন্ত শুভপ্রদ জায়গা। তবে আপনার যে পার্টনার থাকবে তার শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা দেখা দিতে পারে, সেটা আপনার একটা মাথা ব্যথার কারণ হতে পারে। তবে এই জুন মাস ভোর যেই সমস্যা দেবে তা নয়, জুন মাসের শেষের দিকে কিন্তু তার আরোগ্য লাভের জায়গা পাওয়া যাচ্ছে এবং আপনাদের মিলিত প্রচেষ্টায় আপনারা সুন্দরভাবে এগিয়ে যেতে পারবেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, আপনাদের নিজেদের ভেতরে কোনো ইগো ক্ল্যাশ করতে পারে, ইগোকে দূরে রাখুন এবং সুস্থ থাকুন। পূর্বাষাঢ়া এবং উত্তরাষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে ইগোর জায়গাটা একটু বেশি থাকবে, চেষ্টা করুন যতটা সম্ভব ইগোকে দূরে রাখা। এ চলে আসবো আপনাদের ফ্যামিলি ক্ষেত্রে। ফ্যামিলি ক্ষেত্রে বিশেষত চতুর্থভাবে যেহেতু মঙ্গল এবং রাহু অঙ্গারক যোগ তৈরি করেছে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা দেখা দিতে পারে এবং যদি আপনার চতুর্থপতির দশা চলে এবং সে যদি কোনো রকম ভাবে মঙ্গল দৃষ্ট হয় অথবা রাহু দৃষ্ট হয় তাহলে পরে কিন্তু মায়ের কোনো অপারেশনের জায়গা তৈরি হতে পারে। এছাড়াও আপনার মায়ের পড়ে গিয়ে আঘাত লাগারও জায়গা রয়েছে। শরীরী কোনো সমস্যা যদি থেকে থাকে শরীরী সমস্যা কিন্তু একটু বৃদ্ধি পেতে পারে এবং মায়ের সাথে কম বেশি একটু কটামটিও লাগতে পারে। কাজেই সেক্ষেত্রে আপনাকে যথেষ্ট যত্নবান হতে হবে। তিনটি নক্ষত্রের ক্ষেত্রেই এই সমস্যার যোগ কিন্তু ভীষণভাবে পাওয়া যাচ্ছে। চলে আসবো আপনাদের আর্থিক ক্ষেত্র নিয়ে। কেমন থাকবে আপনাদের আর্থিক ক্ষেত্র? আর্থিক ক্ষেত্র আপনাদের ঠিক থাকবে, অর্থাৎ গতানুগতিক, ভালো মন্দ মিশিয়ে থাকবে। মঙ্গলের দৃষ্টি আপনাদের একাদশভাবে রয়েছে, যার ফলে আপনাদের প্রপার্টি লাভের একটা সম্ভাবনা তৈরি হবে, সম্ভাবনা তৈরি হবে আপনাদের বাহন লাভের। কিন্তু খেয়াল রাখবেন যে চারটি গ্রহ বুধ, বৃহস্পতি, রবি এবং শুক্র আপনার দ্বাদশভাবে দৃষ্টি দিচ্ছে, ফলত কিন্তু আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যতটা সম্ভব আপনি যদি চেপে চালাতে পারেন অথবা হিসাব করে চালাতে পারেন তাহলে পরে আপনার ক্ষেত্রে জুন মাস যথেষ্ট ফলপ্রদ হবে। না হলে পরে কিন্তু আপনার ব্যয়ের মাত্রা বেশি হয়ে যাবে আয়ের থেকে। সেই জায়গাটা যাতে না হয় সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। সব ক্ষেত্রেই যে শুভ কাজে আপনার খরচা হচ্ছে তা কিন্তু নয়।
কিছু কিছু ক্ষেত্রে আপনার বাড়তি খরচা বা বাজে খরচাও হয়ে যেতে পারে, সে বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে। মূলা উত্তরাষাঢ়ায় দুটো নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু ভীষণভাবে সেই জায়গা, যদি কাউকে টাকা ধার দিয়েও থাকেন সে টাকা আপনার ফেরত আসবে না, তার জন্য কিন্তু আপনার কোনো সম্পর্কও নষ্ট হতে পারে, বন্ধুত্বের সম্পর্কও কিন্তু এই ক্ষেত্রে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা সম্ভাবনা রয়েছে। আত্মীয়র সাথেও কোনো রকম সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার এই অর্থকড়ির বিষয় নিয়ে, সে বিষয়ে আপনাকে সাবধানে থাকতে হবে। যদি আপনি কোনো রকমভাবে লং টার্ম বেসিস কোনো ইনভেস্ট করে থাকেন সেক্ষেত্র থেকে আপনার কিছু লাভের জায়গা পাওয়া যাচ্ছে, প্রপার্টি আপনার কিন্তু হবে। চলে আসবো আপনাদের সবশেষে যেটি শরীর স্বাস্থ্যের বিষয় নিয়ে, কেমন থাকবে আপনাদের শরীর স্বাস্থ্যের বিষয়। শারীরিক ক্ষেত্র দেখতে গেলে পরে আপনাদের রাশিপতি বা লগ্নপতি যিনি, তিনি বসে আছে আপনাদের ষষ্ঠভাবে এবং সেখানে শুক্র, রবি এবং বুধ অবস্থান করছে। ফলত আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা থাকবে। যারা নার্ভের সমস্যায় ভুগছেন তাদের নার্ভের সমস্যা একটু বাড়তে পারে, বিশেষত সাবকিউটেনিয়াস নার্ভের কোনো রকম জ্বালা যন্ত্রণা এগুলো কিন্তু আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যেতে পারে। এবং পেট সম্পর্কিত কোনো সমস্যা, লিভার জাতীয় কোনো সমস্যা এবং যারা বহুদিন ধরে প্যানক্রিয়াটাইটিসে ভুগছেন তাদের ক্ষেত্রেও কিন্তু সমস্যা বৃদ্ধির জায়গা রয়েছে। যদি আপনার ষষ্ঠপতির দশা চলে তাহলে পরে কিন্তু আপনাদের শারীরিক জায়গা আরো বেশি খারাপের পাওয়া যাচ্ছে। এবং যদি আপনার সিক্সটি ফাইভের ওপরে বয়স হয়ে গিয়ে থাকে তাহলে জলজ কোনো পীড়া, অর্থাৎ সেখানে আপনার মূত্রঘটিত কোনো পীড়ার সম্ভাবনা রয়েছে, আপনার কিডনি জাতীয় কোনো সমস্যার জায়গা রয়েছে, এই জায়গাগুলো থেকে আপনাকে কিন্তু বেরিয়ে আসতে হবে। অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করবেন। মূলা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের চিকিৎসা বিভ্রাট হওয়ার সম্ভাবনাও কিন্তু প্রবলভাবে রয়েছে। অর্থাৎ একটার বদলে আপনারা দুজন চিকিৎসকের ওপিনিয়ন অবশ্যই গ্রহণ করবেন, কেননা না হলে পরে আপনাদের চিকিৎসা বিভ্রাট কিন্তু হতে পারে। সবশেষে আমি যেটা বলি সেটা হচ্ছে উপায় কি করলে পরে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। অবশ্যই তারা স্তোত্র পাঠ করুন, আপনাদের ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট হবে। আজ এই পর্যন্তই। আগামী দিন আরো আর একটা রাশিফল নিয়ে আমি আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।